I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিভিউতে যে স্ট্যাটাস ভিডিওটি দেখছেন এগুলো আপনারা মোবাইল ডিভাইস দিয়ে কীভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো যাদের ডিভাইসে InShot অ্যাপটি ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো চলুন কথা না বেরিয়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। তো InShot অ্যাপটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, দেন এখান থেকে নিউতে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন। তো আমি আমার পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করছি। তো যে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করবেন সেই ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে টিকমার্কে ক্লিক করে দেবেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে যাওয়ার পরে আপনাদের প্রথমত কাজ থাকবে এর রেশিও সিলেক্ট করা, অর্থাৎ কোন সাইজের ভিডিওটি আপনারা তৈরি করতে চাচ্ছেন সেটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো বাম পাশে দেখতে পাচ্ছেন ক্যানভাস নামে একটা অপশন আছে, আপনারা ক্যানভাসে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো সাইজ নিয়ে কাজ করতে পারবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ নিয়ে নেবেন। আমি আপনাদের ডেমো দেখানোর জন্য 3:4 যে সাইজটি আছে সেই সাইজটি নিয়ে দেখাচ্ছি। তো 3:4-এর উপর একটা লাইন আছে দেখতে পাচ্ছেন, এই লাইনটা এরকম ফুল করে দিবেন, অর্থাৎ ওই ব্যাকগ্রাউন্ডটি 3:4 রেশিওতে অ্যাড হয়ে যাবে এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন। দ্বিতীয় যে কাজটি থাকবে সেটা হচ্ছে আপনারা ভিডিওটি কত সেকেন্ডে তৈরি করতে চাচ্ছেন সেটা আপনাদের ডিসাইড করতে হবে। তাহলে ইমেজ লেয়ারের ডান পাশে যে তীর চিহ্ন আছে, তীর চিহ্ন ধরে এরকম টান দিবেন, অর্থাৎ যতটুকু আপনাদের দরকার ততটুকু আপনারা এরকম নিয়ে নেবেন। চলে আসবেন এই লেয়ারের শুরুতে। তো এইখানে আপনাদের কাজ থাকবে যে ভিডিও দিয়ে আপনারা স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখানে অ্যাড করতে হবে। তাহলে উপরের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে PIP নামে একটা অপশন আছে, আপনারা এই PIP-তে ক্লিক করবেন এবং চলে আসবেন উপর থেকে ভিডিওতে। তো এখান থেকে আপনারা যে ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনাদের অ্যাড করতে হবে। তাহলে সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন, ভিডিওটি অ্যাড হয়ে যাবে। এখান থেকে যদি আপনাদের কোনো আনওয়ান্টেড পার্ট থাকে সেটা আপনারা কেটে নেবেন, অর্থাৎ স্প্লিট করে নেবেন। তো যেখান থেকে আপনাদের স্প্লিট করতে হবে সেই বরাবর স্কেলটি আনবেন এবং এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্প্লিট হয়ে গিয়েছে এবং যে অংশটি আপনারা ডিলিট করবেন সেই অংশের উপর একটা ক্লিক করবেন এবং উপর থেকে ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে এবং এই লেয়ারটিকে এরকম লং প্রেস করে ভিডিও শুরুতে অ্যাড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও শুরুতে অ্যাড করে দিয়েছি। চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আসার পরে এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং উপরে টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এই মাস্ক নামে একটা অপশন আছে, আপনারা মাস্কে ক্লিক করবেন এবং এখানে অনেক ধরনের মাস্ক আছে। এই রেক্ট্যাঙ্গেল যে মাস্কটি আছে এই মাস্কে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এই মাস্কটি ক্লিক করার পরে ড্যাশবোর্ডে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আপনাদের কাস্টমাইজ করতে হবে। তো নিচের বাম কর্নারে যে তীর চিহ্নটি আছে এই তীর চিহ্ন যদি আপনি নিচের দিকে টান দেন তাহলে ভিডিওর যে চারটি কর্নার ছিল সেটা রাউন্ড শেপে হয়ে যাবে। এবং ভিডিওতে আপনারা শ্যাডো অ্যাড করতে পারেন। তাহলে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের দেখানোর জন্য ব্ল্যাক কালারটি সিলেক্ট করছি এবং আমি রিকমেন্ড করবো আপনারা ব্ল্যাক কালারটি সিলেক্ট করবেন। এবং উপরে একটা লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটা জিরো করে দিবেন, অর্থাৎ বর্ডার বা শ্যাডো যতটুকু নিতে চান ততটুকু আপনারা ছোটো বড় করে নেবেন। আমি যেভাবে ছোটো বড় করছি আপনারাও এইভাবে ছোটো বড় করে নেবেন। এবং ভিডিওর নিচে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট টুলের মতো, আপনারা গ্রেডিয়েন্ট টুলটা যদি নিচের দিকে টান দেন তাহলে একটা শ্যাডো অ্যাড হয়ে যাবে, অর্থাৎ ভিডিওর ভিতরে একটা শ্যাডো অ্যাড হবে। এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো ভিডিওটি যদি একটু বড় করতে হয় তাহলে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্ন ধরে এরকম টান দিবেন, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। অর্থাৎ আপনাদের যতটুকু দরকার ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন। এখন এখানে আপনাদের কাজ থাকবে একটা মিউজিক অ্যাড করা। যদি আপনারা ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করতে চান সেটা করতে পারেন। তাহলে উপরের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে বাম দিকে আসবেন, আসার পর এখানে অডিও নামে একটা অপশন আছে, আপনারা অডিওতে ক্লিক করবেন। এখানে প্লাস মিউজিক যেটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো অপশন চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন ফিচার্স আছে, my music আছে এবং ইফেক্ট আছে। আপনারা মাই মিউজিকে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা সরাসরি যে কোনো অডিও আপনারা ইউজ করতে পারবেন। আবার যদি কোনো ভিডিও থেকে এক্সট্রাক্ট করতে চান তাহলে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো যে ভিডিও থেকে আপনারা মিউজিকটি এক্সট্রাক্ট করতে চান সেই ভিডিওর উপরটা ক্লিক করবেন, এই নিচ থেকে টিকমার্ক করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে মিউজিকটি অ্যাড হয়ে গিয়েছে। তো মিউজিকটি যতটুকু দরকার আপনারা ততটুকু কেটে নেবেন, অর্থাৎ স্প্লিট করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন স্প্লিট নামে একটা অপশন আছে, আপনারা স্প্লিটে ক্লিক করবেন এবং এখান থেকে ডিলিট করে দেবেন, তাহলে ডিলিট হয়ে যাবে এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। এখন আপনাদের এখানে কাজ থাকবে কিছু টেক্সট অ্যাড করা। তাহলে উপরে দেখতে পাচ্ছেন টেক্সট নামে একটা অপশন আছে, আপনারা টেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে প্লাস টেক্সটে ক্লিক করবেন। তো আপনারা আপনাদের মতো বাংলা হোক ইংলিশ হোক যে কোনো কিছু আপনারা এখান থেকে লিখে নেবেন। তো এখান থেকে আপনাদের লেখা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন কালারের একটা অপশন আছে, আপনারা কালারে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের কালার, আপনারা যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে আপনারা নিয়ে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা এই ব্যাকগ্রাউন্ডগুলো অ্যাড করতে পারেন, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অ্যাড করবেন, প্রয়োজন না হলে অ্যাড করার দরকার নেই। টেক্সটের পাশে দেখতে পাচ্ছেন বর্ডার নামে একটা অপশন আছে, আপনারা এই বর্ডারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো একটা বর্ডার অ্যাড করতে পারেন। তো আমি রিকমেন্ড করবো আপনারা ব্ল্যাক কালারের যে বর্ডারটি আছে সেই বর্ডারটি আপনারা অ্যাড করবেন। উপরে কালারের পাশে দেখতে পাচ্ছেন ফন্টের একটা অপশন আছে, আপনারা এই ফন্টে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে কোনো ফন্ট ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে ফন্ট আপনারা ইউজ করবেন সেই ফন্টের উপর ক্লিক করবেন, তাহলে ফন্টগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এই ফন্টগুলো আমি আগে থেকে অ্যাড করে রেখেছি, এখানে আপনারা ফন্টগুলো অ্যাড করবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই ডান পাশে দেখতে পাচ্ছেন সেটিংসের উপর একটা অপশন আছে, আপনারা এই অপশনে ক্লিক করবেন এবং যে ফোল্ডারে আপনারা ফন্টগুলো ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে আসবেন। আসার পরে সেই ফোল্ডারে ওপেন করবেন এবং এখান থেকে ইউনিকোডে ক্লিক করবেন, দেন এই ফন্টের উপর ক্লিক করলে ফন্টগুলো অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফন্টগুলো আগে থেকে অ্যাড করেছি।
তো আপনারা আপনাদের মতো ফন্ট অ্যাড করে নেবেন। তো আবার চলে আসবেন এই কালার অপশনে, আসার পরে এখান থেকে আপনারা শ্যাডোতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা শ্যাডো অ্যাড করতে পারেন, তাহলে যে কোনো একটি কালার আপনারা অ্যাড করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে অ্যাড করবেন। তো নিচে দেখতে পাচ্ছেন XY নামে একটা অপশন আছে, আপনারা XYটা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, তাহলে আপনাদের শ্যাডোগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এবং শ্যাডোর পাশে দেখতে পাচ্ছেন গোলো নামে একটা অপশন আছে, আপনারা এই গোলোতে ক্লিক করবেন এবং এই গোলোটা ফুল করে দিবেন। তো উপরে অনেকগুলো গোলো কালার আছে, আপনারা যে কোনো গোলো কালার এখান থেকে ইউজ করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গোলো কালার আপনারা এখান থেকে ইউজ করবেন এবং গোলো যতটুকু লাগে ততটুকু আপনারা কমায় বাড়ায় নিয়ে নেবেন। দেন উপর থেকে টিকমার্ক করে দিবেন। তারপরে এই ফন্টটিকে একটা পজিশনে নিয়ে যাবেন, যাওয়ার পরে একটু রিসাইজ করবেন যদি বড় হয়ে যায়। ডান পাশে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন এরকম টান দিলে ছোট বড় হবে, আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে নেবেন এবং একটা পজিশনে এরকম বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই ফন্টটিকে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে, তাহলে ফন্টের ডান পাশে তীর চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন এবং ভিডিও ইন করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। এবং নিচে আপনারা আপনাদের এবং উপর থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। নিচে আপনারা আপনাদের প্রোফাইলের লোগো বা ওয়াটারমার্ক অ্যাড করতে পারেন, তাহলে উপরের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন, আসার পরে এই PIP তে ক্লিক করবেন এবং বাম পাশে প্লাস PIP নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ইমোজি হোক বা আপনাদের প্রোফাইলের লোগো হোক আপনারা অ্যাড করবেন। যে লোগোটি অ্যাড করবেন সেই লোগোর উপর একটা ক্লিক করবেন, তাহলে লোগোটি অ্যাড হয়ে যাবে এবং এটাকে নিচে নিয়ে আসবেন। আনার পরে যদি এরকম ব্ল্যাক স্ক্রিন চলে আসে তাহলে উপরের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে কাট আউট নামে একটা অপশন আছে, আপনারা কাট আউটে ক্লিক করবেন এবং এখান থেকে ক্রোমা কিতে ক্লিক করবেন। দেন উপরে যে রাউন্ড সার্কেলটি আসছে এই রাউন্ড সার্কেলটি এরকম উপর দিকে টান দিবেন, তাহলে ব্ল্যাক স্ক্রিনটি চলে যাবে এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন এবং এখান থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। দেন এখান থেকে একটু রিসাইজ করে নেবেন, আপনারা আপনাদের মতো করে রিসাইজ করে একটা পজিশনে বসায় দিবেন। এবং এই লেয়ারটিকে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে, তাহলে এই ডান পাশে তীর চিহ্নে ক্লিক করবেন এবং এখান থেকে ভিডিও ইন করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। দেন উপর থেকে টিকমার্ক করে দিবেন। তো অলমোস্ট এখানে আমার সব কাজ শেষ। যদি আপনাদের সব কাজ শেষ হয়ে যায় তাহলে উপর থেকে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে রেজুলেশন আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নিতে পারেন 2K 4K বা 1080p এবং ফ্রেম রেট থাকবে 60 FPS, format থাকবে MP4 এবং উপর থেকে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।